মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার জামাতে উলামা হিন্দ ওয়াকফ বিলের সংশোধনের প্রতিবাদে মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার জামাতে উলামা হিন্দ পথে নেমে বিক্ষোভ দেখান হাজার হাজার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ওয়াকফ বিলের প্রতিবাদে পথে নেমে পড়লেন সংখ্যালঘুরা শনিবার দিন ওয়াকফ নিয়ে খড়গ্রাম থানার নগর ব্লক সংলগ্ন এলাকায় সমাবেশ থেকে কেন্দ্রীয় সরকারকে কার্যত ধুয়ে দিলেন সংখ্যালঘুরা পাশাপাশি ধন্যবাদ জানালেন তৃণমূল সরকারকে স্থানীয় সূত্রে জানা গিয়েছে রাজ্যের বিভিন্ন সংখ্যালঘু সংগঠনগুলির উদ্যোগে খড়গ্রাম থানার নগর ব্লক মোড়ে একটি সভার আয়োজন করা হয়েছিল সেখানে কেন্দ্রের নতুন ওয়াকপ সংশোধনী বিল নিয়ে আলোচনা করা হয় সবার পরে শুরু হয় বিক্ষোভ ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে স্লোগান তোলেন সংখ্যা সংখ্যালঘুরা সক্রিয় হয় পুলিশ যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে খড়গ্রাম থানার প্রশাসনের পক্ষ থেকে উল্লেখ্য বুধবার গভীর রাতে সংসদে দীর্ঘ আলোচনার পর পরিণত হবে এই সংশোধনীর বিরোধিতা করছে সবকটি বিভিন্ন বিরোধী দল এই দিন খড়গ্রাম ব্লকের বিভিন্ন গ্রাম থেকে ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে হাজার হাজার মানুষ সম্মিলিত হয় নগর ব্লক মোড়ে ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে স্লোগান দিতে থাকে আলেম উল্লাহ

নিজস্ব বিধি আছে তারা সেই বিধি অনুযায়ী কাজ করবে মুসলমান তার ওয়াকফের সম্পত্তি তার নিজের কাজে লাগাবে এবছর আগে রবি सभु <laughs> ڪون ڪڏا هجي